জাহান্নাম উদ্বোধন হবে এক শ্রেণীর দিয়ে জাহান্নাম নাম কিন্তু উদ্বোধন হবে এই আদেশটা চান না আপনারা ওলা বাইকের আপনারা তো আমার চেয়ে অনেক ভালো জানেন প্রথম একজন শহীদ কি করছো জীবন দিয়ে দিছি শহীদ হয়ে গেছি বল ক্যাদিত মিথ্যা কথা বলছো এই জন্য শহীদ হয়েছিলে যাতে মানুষ তোমাকে বড় বীর বলে আমার জন্য তুমি জীবন দাও নাই যাও জাহান নামে দা আরেকজন কি করেছো অনেক দান করেছি মানুষ দানবীর বলে আল্লাহ বলছেন যে মিথ্যা বলছো মানুষ যেন দানবীর বলে এই জন্য দান করেছে দান করার সময় সতর্ক থাকে লোক দেখায় দান করি না আর ইলেকশনের আগে আগে তো দানটা বেশি করেন আপনার তা আমরা এই সুযোগটা নিব অবশ্য আমরা বেশি বেশি দান নিব এখন তাদের কাছ থেকে ঠিক আছে তাদেরকে ইনভাইট করবো দান বেশি করে দিও ভুলেও না এই কাজ ভুলেও করবেন রিক্সাওয়ালা ভাইয়ের কাছ থেকে সৎকার নিবে দশ টাকা মুচি মুচি ভাই তরকারিওয়ালা গ্যান চালক এদের কাছ থেকে হালাল টাকা থেকে টাকা ওই বেরাদ মসজিদ থেকে দিন প্রচার হবে আর হারাম টাকার এসি মসজিদ থেকে দিনের কোনো প্রচার হবে না বাংলাদেশে এসি মসজিদ অভাব নাকি আমার কথা রাগ করতেছেন নাকি বাংলাদেশে এমন অনেক মসজিদ আছে কোটি কোটি টাকার প্রজেক্ট ঠিক শেষ জামানের হাদিসের মতো নবীজি বলেছেন শেষ জামানায় কিছু মসজিদ হবে চাকচিক্যময় একদম গড জিয়াস হেদায়ত উঠে যাবে পরের লাইন হচ্ছে হেদায়েত উঠে যাবে ওঠে নাই নামাজ শেষ মসজিদ বন্ধ মসজিদে খাদেমদের মাঝে মাঝে অস্থিরতা দেখলে মনে হয় যে বাসায় গিয়ে সুন্দরটা পড়ে এখানে পড়ার দরকার নেই বিরক্ত হচ্ছে মনে হয় নামাজ শেষ হওয়ার পর তাড়াতাড়ি এসি বন্ধ করতেছে লাইট অফ করতেছে ফ্যান অফ করতেছে তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি চান বিল উঠতেছে আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুন তো উমার ক্রান্তি লগ্নেই আপনি এগুলো চিনতে পারবেন তাছাড়া পারবেন না আল্লাহ নবী বলছেন যদি তোমরা হাত দিয়ে প্রতিহত করতে না পারো যেটা সামর্থ্য আপনার নাই মুখ দিয়ে যেন প্রতিবাদ এখন এই জায়গায় আমাদের ইমান দিকে আসে না নাই এই সব ইস্যুতে যাদের লিখার ক্ষমতা আছে তাদের উপর লেখা ওয়াজিব যাদের বলার ক্ষমতা আছে তাদের উপর বলা ওয়াজিব যাদের আরো বড় কোনো সহায়তা পাঠানোর সুযোগ আছে না এটা পাঠানো তাদের জন্য বাজিব যাদের রাষ্ট্রীয়ভাবে কিছু করার ক্ষমতা আছে ওইটা করা তার উপর বাজিব আর যার এসব কোনো কিছুই করার ক্ষমতা নাই তার উপর দোয়া করা বাজিব আমাদের কি দোয়া করার ক্ষমতা নাই আল্লাহ শুনবেন না আমাদের দোয়া এখন আসেন যদি তোমরা এতেও সক্ষম না হো আরে বাবা মুখে কথা বলারও সুযোগ নাই মুখে বললেও সমস্যা অবস্থা খারাপ কর্দম থাকবে না আবু হুরার রাজি আল্লাহ ওয়ানহু বলেছিলেন একটা কথা আমি এমন অনেক এলেম জানি যেগুলো যদি আমি এখন বলা শুরু করি আমার গর্দান থাকবে না সে একই কথা আমাদেরকেও মাঝে মাঝে ইশারা আঙ্গিতে বলতে হয় যতটুকু বলছি এতে বুঝে নেন এর চেয়ে বেশি বলতে গেলে আমাদের গর্দান নাও থাকতে পারে তো ভাই আমরা যারা মুখ দিয়ে বলতে পারবো না তাদের ফাইলামিয়া সাবি কলবি তাহলে যেন অন্তর থেকে ঘৃণা করে এখন আপনি বলেন এই হাদিসের আওতায় আমাদের ইমান টিকে আসে না নাই অ্যাটলিস্ট মন থেকেও কি ঘৃণা করে সাধারণ মানুষ মন থেকে অন্তত ঘৃণা করে আর যদি মানে এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিচু লেভেল তার মানে যার মন থেকে ঘৃণা আসছে না ইমানের সাথে কোনো সম্পর্ক সোজা কথা তো এখন আমাকে বলেন যারা চোখের সামনে এই জাহেদ জুলুম নির্যাতন অন্যায় বছরের পর বছর দেখে আসতেছে তার উপরে মাজলুমদের পক্ষ না নিয়ে জালেনদের পক্ষে ফতো আওয়াজি করতেছে ইমানের কোন লেভেলে তারা আছে তাদের কাছে আমাদেরকে দিন শিখতে হবে ওখানে আকিদার দাস দিতে হবে আমাদেরকে সহি আর সমস্ত ওলামায় ফেরাওয়ার নিজের আকিদা নিজের আমল নিজের আমল না করেন কেউ কাউকে বাঁচাবে না কালটি আমাদের মাঠে এই দুনিয়াতে আমরা হৎপন্থী না হতে পারি শাস্ত্র লাগেলার হক কন্ঠেও দেবার